ছাগল এটা খেতে যে অনেক সময় গন্ধ স্মেল আছে, খারাপ স্মেল আছে, ছাগল খেতে চায় না, এইরকম ভাবে একটা। নমস্কার আমার প্রিয় ছাগল খামারি ভাই বন্ধু, আজকের ভিডিওটা করছি বন্ধুরা মূলত মা ছাগলকে নিয়ে। কারণ বাচ্চা দেওয়ার পর সব সময় বাচ্চা দেওয়ার পর দেখবেন অনেক সময় মা ছাগলের মিল্ক প্রোডাকশান কমে যায়। যেভাবে মিল্ক প্রোডাকশান থাকার কথা সেই মিল্ক প্রোডাকশানটা থাকে না, সেই জন্য বাচ্চা মারা যায়। মায়ের যদি দুধের ঘাটতি থাকে বাচ্চা মারা যাবে মাস্ট, বা দুর্বল হবে বাচ্চা, মানে ঠিক মতো বাইরে থেকে ফিডিং তো আমরা খাওয়াই, কিন্তু অনেক সময় সেই ফিডিংয়ের ফর্মুলাটাও আমরা অনেকে জানি না। আর আমরা ফিডিংয়ের ফর্মুলায় পরে যাচ্ছি, আগে মাকে মিল্ক প্রোডাকশানটা আমি কীভাবে আনবো। যদি দেখো একটা বাচ্চা দেওয়ার পরে মা ছাগলের দুধ প্রোডাকশান যেভাবে দুধ দেওয়ার কথা সেভাবে দুধ দিচ্ছে না, ভালো খাওয়া দি দেওয়া হচ্ছে তারপরেও দুধ দিচ্ছে না। বন্ধুরা ভিডিওটা শুরুর আগে একটা কথা বলে নিই, আমি আমার পায়ের চোট লাগার কারণে আমি এইভাবে বসে ভিডিওটা করছি সে করছি কারণ আমি আমার ডাক্তার সম্পূর্ণ ছ মাস রেস্ট বলে দিয়েছে। আমি টানা দু মাস কোনো ভিডিও করিনি, তার মাঝখানে আমি একটাই ভিডিও করেছিলাম, মাঝখানে নেবাল ইনফেকশানের ওপর কোনো রকমে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করেছিলাম। কিন্তু আমি টোটালি প্রায় আগে যা ভিডিও ছিল সেই পুরানো ভিডিও ছিল, আমি সেই ভিডিও দিয়েছি। আর টোটালি ফার্মটা বন্ধুরা ছাগলগুলো কোয়ালিটিগুলো দেখবেন যে আমি সেইভাবে আসতে পারছি না ফার্মে, তারপরে ছাগলের কোয়ালিটিগুলো দেখবেন। ছাগল সম্বন্ধে একবার ফিট সম্বন্ধে জানা হয়ে গেলে, ঠিকঠাক ফিট কিভাবে ছাগলকে দিতে হবে জানা হয়ে গেলে কোনো সমস্যা হবে না ছাগলের। আর দেখ
পরিশ্রমই ছাগল পালনের সাফল্যের একমাত্রই চাবিকাঠি, আর সঠিক ব্যবস্থাপনা আর মেডিসিনের সঠিক ব্যবহার।
এর গার চেহারা দেখুন, গায়ে মাংস নেই, দেখুন ভালো করে দেখুন গায়ে মাংস আছে, কিন্তু এর মিল্ক প্রোডাকশান দেখুন, এর মিল্ক প্রোডাকশান দেখুন, একটা মিল্ক প্রোডাকশান খেয়ে একটা খেতেই পাচ্ছে না বাচ্চা। বাচ্চাটা দেখুন, বাচ্চাটা দেখাচ্ছি বন্ধুরা, মিল্কটা দেখুন, একটা খেয়ে শেষ করতে পারছে না। যখন ফার্স্ট বাচ্চা দেয় তখন কিন্তু এর কোনো মানে যখন ফার্স্ট বাচ্চা দেয় কোনো মিল্কই ছিল না, কিন্তু আমি কি খাওয়ানোর ফলে যে এতটা মিল্ক এলো সেইটা আজকের আপনাদের সামনে আমি শেয়ার করব বন্ধুরা।
যতই ভালো খাবার দেওয়া হোক না কেন, মিল্ক প্রোডাকশান কিছু কিছু ছাগলের মিল্ক প্রোডাকশান একদমই কম থাকে বাচ্চা হওয়ার পর। দুটো বাচ্চা দিয়েছে, একটু মিল্ক নেই যে ওরা যে দুধ বারবার খাওয়ার চেষ্টা করছে বন্ধুরা, ছোট ছোট দুটো বাচ্চা।
এই বাচ্চাটা হয়েছে দেখুন, একটাই বাচ্চা দিয়েছে, ফার্স্ট বাচ্চা দিয়েছে, এর গায়ে কোনো মাংস নেই। ছাগলটা দেখুন গায়ে মাংস নেই, কিন্তু মিল্ক প্রোডাকশন দেখুন।
খাবারের মধ্যে কি কি গুণমান রয়েছে সম্পূর্ণ প্র্যাকটিক্যালে প্রমাণিত।
ফিডটি সম্পূর্ণ ল্যাব টেস্ট দ্বারা প্রমাণিত এবং বর্তমান আমি এগ্রিকালচার ইনস্টিটিউটের রিসার্চ সেন্টারে প্র্যাকটিস করছি বর্তমানে। বন্ধুরা, আরও আপনাদের সামনে অনেক নতুন নতুন তথ্য নিয়ে আসবো যেটা আপনাদের ভীষণভাবে কাজে লাগবে।
এত সুন্দর বাচ্চা, এই বাচ্চাটা যেদিন ফার্স্ট হয় একে দুধ খাইয়ে রেখেছিল, দেখিয়েছিলাম আপনাদেরকে, আমি এটা ক্যামেরা করেছিলাম সেই সময়। কারণ এ যখন বাচ্চা যেদিন হয় এক ঘন্টা পরে যখন দুধ খাচ্ছে তখন মায়ের টিটের মধ্যে মায়ের ওলানে কোনো মিল্ক প্রোডাকশান নেই, দুধ একদম সামান্য কম, কোলোস্ট্রাম দুধ সামান্য সামান্য বেরোচ্ছে। আর এইবারে এই বাচ্চা এই মাঠ মানে এইটা নিয়ে তৃতীয়বার বাচ্চা দিয়েছে, এই দুটো ফার্স্ট বাচ্চা এই প্রথম দিয়েছে দুটো বাচ্চা, কিন্তু এর আগে দুবার বাচ্চা দিয়েছে, একটা একটা করে বাচ্চা দিয়েছে। এই ছাগলটা একটা বাচ্চাও পর্যন্ত দুধের ঘাটতি পেয়েছে, মানে দুধ তাকে ফিডিং খাওয়াতে হতো এই এই মা ছাগলটাকে। ওই সাপ্লিমেন্টটা খাওয়ানোর পরে এতটা মিল্ক প্রোডাকশান তিন দিনের মধ্যে মানে আপনার দুধ চলে আসবেই আসবে। তুমি দ্বিতীয় দিন থেকেই বুঝতে পারবেন, যেদিন খাওয়াবেন দ্বিতীয় দিন থেকেই বুঝতে পারবেন। বাচ্চা জন্মাবার পরের দিন থেকেই আমাকে দুধ খাওয়াতে হতো, সেই জিনিসটা আমার টোটালি বন্ধ হয়ে গেছে। কারণ হচ্ছে মার মিল্ক প্রোডাকশানে ঘাটতি পেত। এবার মার মিল্ক প্রোডাকশান যাতে ঘাটতি না পায় সাপ্লিমেন্ট দিতেই হবে। ক্যালসিয়াম দিয়েছি আর ওই সাপ্লিমেন্টটা দিয়েছি। সেই সাপ্লিমেন্টটা কী দিয়েছি বন্ধুরা আজকের আমি আপনাদেরকে দেখাবো। খাওয়ার ফলে ছাগলটার দুধ চলে এসেছে, আর দুধ না থাকলে বাচ্চা মারা যাবেই, মরালিটি আসবেই। সেই জন্য প্রোডাকশানটা, সেই প্রোডাক্টটা আমাদের দিতেই হবে মা। সেই সাপ্লিমেন্টটা হচ্ছে এই, এইটার নাম হচ্ছে দুধমালাই, মেডিটেন্স কোম্পানি।
এটিতে রয়েছে এক কেজি, মাত্র এক কেজি দামি।
তিনশো টাকা এমআরপি দাম ফেলা আছে, কিন্তু এটা দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন, আরও কমের মধ্যে পেয়ে যাবেন, আপনার ছাগল বেঁচে যাবেন। হয়তো আপনারা অনেকে মনে করতে পারেন দিদি আবার মেডিসিনের অ্যাড করা আরম্ভ করেছে, কিন্তু আপনারা এটা ভাবুন যে এই মেডিসিনের দামটা আমি যদি অ্যাড করতাম, অবশ্যই আমি অ্যাড করছি, কারণ আমি ভালো জিনিসের হয়ে অ্যাড করব, আর কারণ আমি ফার্মারদের ভালো চাই। কারণ আমি যদি এটা হয়ে অ্যাড করতাম তাহলে বলতাম এটা তিনশো টাকার বিনিময়ে পঞ্চাশ টাকা ছাড়, আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন, এটা আমি বলতাম। আমি বলতাম না একশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন এটা। এটা অনলাইনে পেয়ে যাবেন, স্ক্রিনে যে নাম্বারটা উঠছে ওই নাম্বারে কল করবেন না, কেবলমাত্র হোয়াটসঅ্যাপ করবেন এই প্রোডাক্টটার জন্য। অবশ্যই অনলাইনে পেয়ে যাবেন। যদি আরও যদি এই প্রোডাক্ট আরও ক্যালসিয়াম আছে, ভিটামিন আছে, সব জিনিসটা, একটা ক্যালসিয়ামের দাম আমরা বাজার থেকে কিনি হাজার বারোশো টাকা, একটা পাঁচ পাঁচ লিটারের দাম ক্যালসিয়াম কিনি। আর এই মেডিটেন্স কোম্পানির একটা পাঁচ লিটার ক্যালসিয়ামের দাম পড়বে পাঁচশো টাকার মতো কাছে, এক লিটারের দাম একশো টাকার কাছে। মানে এতটা রিজনেবল প্রাইস যেটা কোনো কোম্পানি দিতে পারবে না। তাহলে আমরা এমনি ছাগল পালন করতে গেলে খামারিরা এমনি ছাগল পালন করতে গেলে খামারিরা কত খরচের সম্মুখীন হচ্ছে, মেডিসিন কিনতে মানুষের এতটা নাবিশ্বাস পড়ে যাচ্ছে। যত সাপ্লিমেন্ট আছে, ভিটামিন আছে, একটা একশো এম এল এর ভিটামিন যেটা আমরা ভাইমেলার ভাইমেরাল কত টাকা পড়ে, মাল্টিস্টার কত টাকা পড়ে, এটা মাত্র পঁচাত্তর টাকার বিনিময়ে একটা ভিটামিন পেয়ে যাবেন। ভিটামিন থেকে শুরু করে গর্ভাশয় পরিষ্কার করা থেকে মাত্র পঁয়ষট্টি টাকার বিনিময়ে একটা ইউভিটন পেয়ে যাবেন। এতটা রিজনেবল প্রাইস, এতটা কম দামে ডাইরেক্ট আপনারা সেই কোম্পানি থেকে নিয়ে নেবেন মালটা একদম পুরো। এখানে আমি কোনো ডিস্ট্রিবিউটর নয়, আমি কোনো ডিস্ট্রিবিউট করি না। কারণ আমি আগে প্রথম যখন আমাকে দেয় তখন আমি বলেছি যে আমি আগে আমার ছাগল ট্রাই ট্রায়াল করবো, তারপরে আমি সবাইকে জানাবো। তাই এত কম, এত রিজনেবল প্রাইসে পাবেন না, এত কম দামে প্রোডাকশান। আর দু বছর পরে এই প্রোডাকশান মানে এই প্রোডাক্ট আরও এর ডবল দাম হয়ে যাবে। বন্ধুরা, আমি প্র্যাকটিক্যালে প্রমাণিত, আমি আপনাদেরকে দেখিয়েছি দেখিয়েছি যে প্রথম দিন যখন বাচ্চা কিছুতেই দুধ পাচ্ছে না, কিছুতেই দুধ মানে দুধ খাওয়ার চেষ্টা করেই যাচ্ছে, দুধ খেয়েই যাচ্ছে অনর্গলে, কিন্তু দুধ পাচ্ছে না বাচ্চা। চাই যত বেশি টাকার প্রোডাক্ট নিলে আরও এর থেকে আরও কমে মূল্য পেয়ে যাবেন। একশো আশি টাকার বিনিময়ের থেকে আরও একশো সত্তর পঁচাত্তরের মধ্যে এটা এসে যাবে, আরও কমে পেয়ে যাবে যদি ডাইরেক্ট অনেক টাকার প্রোডাক্ট তোলে। সেই জন্য বলছি বন্ধুরা, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমি সব সময় বলি, ছাগল পালন করতে এলে প্রফিট করতে হলে অবশ্যই আমাদের দশটা খামার ভিজিট করুন, তারপরে এই সেক্টরে নামুন, না হলে কোনো প্রফিটের মুখ দেখতে পাবেন না। আর বন্ধুরা দেখুন, বন্ধুরা দেখুন, আপনাদের নিজেদের আপনাদের সামনে আমি তুলে দেখার চেষ্টা করছি, নিজেরাই দেখুন। এতটাই পছন্দ করে ছাগল এটা খেতে যে অনেক সময় গন্ধ স্মেল আছে, খারাপ স্মেল আছে, ছাগল খেতে চায় না। এইরকম ভাবে একটা ছাগলকে প্রত্যেক দিন দিন কুড়ি গ্রাম করে খাবেন, গ্রাম করে খাওয়াতে পারেন, জলে গুলের সাথেও খাওয়াতে পারেন। আমি জলে গুলেও খাওয়াই, আবার এইভাবেও খাওয়াই।